সবার জন্য দোয়া হবে হোকা ইনশাআল্লাহ। আল্লাহ আজকের সব দোয়া তুমি কবুল করিও, আমিন হোকা। কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ দোয়া। দোয়ার আগে কিছু সদকা হইলে দোয়াটা সহজে গিয়ে পৌঁছিব, ঠিক নেই হোকা যায়। বাংলাদেশ সিটি এখন ছাড়তে 2 টাকার টিকিট না লাগাইলে ওয়নি, বিদেশ ছাড়তে সময় লাগে। এখন আর সে আল্লাহর মালিকের কাছে পৌঁছাইতাম। এই মজলিস থেকে আমি 100 মর্দে মুজাহিদ চাই, মাত্র 1000, বেশি কইতাম নাই। আল্লাহ যারা হাত খান তুলে দেখাইবা, আল্লাহ সবরের পিছনের গুনাহ তুমি মাফ করে দিও, আমিন হোকা। 100 মর্দে মুজাহিদ দেখতে চাই, মাত্র 1000। বড় কিছু হইলাম না আপনারে, আপনারা দিলেছেন বারবার, ঠিক আছে। এখন শুধু দোয়ার জন্য প্রথম নম্বর 1000 খান নামটা হইতাম। আল্লাহ যার নাম খান হইমু, এই নাম রে কোনোদিন বেইজ্জত করিও না, আমিন হোকা। দেখো কাছে এখন চিহ্নওয়ালা মানুষের দরকার। সাদউদ্দিন সাহেব আইয়র নিবাসী, প্রথম নম্বর 1000। আল্লাহ ইলম আমল বরকত দাও, আল্লামা জহবির মতো জেহেন জকাওয়াত খুলিয়া দাও, আমিন হোকা। রায়হান উদ্দিন সাহেব অত্র মাদ্রাসার ফুজানা, 2 নম্বর 1000 টাকা। আল্লাহ হাফিজুদ দুনিয়া ইবনে হাজার আসকালানির মতো তবহহুরে ইলমি দান করো, বড় করে আমিন হোকা। আর 3 নম্বর কোন ভাগ্যবান? হুজুর এখন নাম দ্রুত হইতে হইবে, এই দেখো নাম দেখো।
ফয়জুর রহমান তান বোনের মাগফিরাতের
ফয়জুর রহমান সাহেব বনে দিবা না আগামী চান্দ ঘুমনে হারা। এখন দুনিয়ার মানুষ জানুয়ারি আর ফেব্রুয়ারির লগে পাগল, আর চান্দর মাসে কয় হায় রে আগর মুরব্বী হলে বিয়া ঠিক করতে চান্দ খোঁজ করতা। এখন চান্দর লগে খারবার নাই, খালি জানুয়ার কিয়ানো আর ফেরত কিয়ানো, ঠিক নেই হইন না খানে। হুজুরে ফরমাইন ইতা ফেরত ফেরত খোঁজ করিও না। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিব্বুল আরব লিসালাসিন লিআন্নী আরাবিয়্যুন ওয়াল কুরআনু আরাবিয়্যুন ওয়া লিসানু আহলিল জান্নাতি আরাবিয়্যুন। কবর ঢুকিয়ে আর বাংলা চলতো না, হিন্দি নাগরি চলতো না, অনর্গল ইংলিশ স্পিকিং, গোল্লার বাড়ি একটা ফিটির তাকে মাটিত পড়তো নাই, সবটি ফিটিত পড়বো। কবর গিয়ালে আরবি কি আরবি মাসের লগে চান্দর লগে অনেক ইবাদতের সম্পর্ক। ঈদ করি আরবি, আরবি মাসের লগে শুবে কদর, শুবে বরাত, মেরাজ, যা যত আছে হজ, সব আরবির সাথে। কিন্তু মুসলমানের ক্যালেন্ডারের মধ্যে আরবিটা পাওয়া যায়। আজকে আজকে কয় তারিখ বিপদ পড়ে জীবন।
আনিসুর রহমান মিনাপাড়া 1000,
মিনাফাড়া নিবাসী আনিসুর রহমান সাহেব 106 নম্বর 1000 টাকা দিবা।
1000 দিবা।
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আসমান জমিন কিন্তু 7 খান।
আব্দুর রহমান মিনাপাড়া 1000 নগদ।
বৈজাবি শরীফের 2 নম্বর রুকুর পয়লা আয়াতের মধ্যে আনছেন।
আব্দুর রহমান মিনাপাড়া 1000 নগদ।
আব্দুর রহমান সাহেব 7 নম্বর 1000, আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও। কিন্তু জন্নত 8টা আরো একজন দরকার আসেনি।
হে আসেন ৮ নম্বর, মাশাআল্লাহ, আল্লাহ এই বাচ্চাকে তারা জান্নাতি বানাই দিলাম, আমিন হোকা। আমরা সুপারিশ করি আর বাচ্চাকে লালচ করলিছে বেশ তোর, আল্লাহ এই বাচ্চারে তুমি নেক আমলের তৌফিক দিও, তার মুর্দে গান করে তুমি বেহেশত দিয়া খুশ করিও, আমিন এখন হোকা। আমরা কত মানুষের বাড়িন তো জাগির খাইয়া খাইয়া পড়েছি, আল্লাহ যারার বাড়িন তো জাগির খাইয়া পড়েছি, আমরা জাগির বাড়ির মুর্দে গান করে তুমি জন্নতর জাগির খাওয়াইয়া দিও, আমিন হোকা।
আচ্ছা, আমার আব্বার পক্ষ
আল্লাহ তান আব্দুল হাসিব তান আব্বার মাগফিরাতুল লাগি আল্লাহ তান আব্বারে জান্নাতুল ফিরদাউসিল আলা নসিব ফরমাও।
না আব্দুল হাসিব তান আব্বার মাগফিরাতের লাগে 1000।
আব্দুর রহিম সাহেব জিন্দা মুর্দার জন্য দোয়া চাইছেন আরো 500 টাকা, আল্লাহ জিন্দা মুর্দার সকলের রূহের মধ্যে সওয়াব খান পৌঁছাইয়া দাও, বড় করে একবার আমিন হোকা। ই 8 হয়ে গেছে গিয়া, কিন্তু কোরআন শরীফের আয়াত কইন না লাইন মতো খাড়া হইও, সব জায়গাত গাড়ি খাড়া করলে ওই কইন না খানে ওই না, জায়গা মতো খাড়া করা লাগে। কোরআন শরীফ 10 যাও, তিলকা আশারাতুন কামিলা, 10 হইলে বুঝা পরিপূর্ণ হয়ে গেছে। আজ যেহেতু দুয়াটা পরিপূর্ণ, আরো দুইর দরকার আছে নি? আল্লাহ ই দুই যে দুইজন, এই দুজনের হাত খান তুমি আগে কবুল করিয়া তার গুনাহ আগে মাফ করাই এরপরে হাত খান তুলি দেখাই দাও। আমরা চিনি না গতিকে আপনার কাছে চাই, আর চিনলে তো আমরা না বইলাম মনে। আল্লাহ তোমার হে মানুষ আছেন এই দুইজন, তুমি তার হাত খান তুলে দাও, আমিন হোকা। মাশাআল্লাহ। আমারও বাচ্চা জি হুজুরের সাহেব দাদা, আল্লাহ সতলি হুজুরের ছেলে সাহেব দাদা খুশি খুশি দেয়া দিয়েছেন 100 টাকা। আল্লাহ এই বাচ্চার জেহেন যাকাওয়াত খুলিয়া দাও, ইলম আমল বরকত দাও, আমিন হোকা। এই দুইজন খেয়ে দেখেছে ও জাহিদুর রহমান সাহেব লস্কর সাহেব, ও মুরব্বী সাহেবের নাম হোকা
জাহিদুর রহমান লস্কর, লস্কর মাসও দিছেন 100 ফুরাইয়া দিবা। সালেহপুর আলাউদ্দিন সাহেব,
সালেহপুর নিবাসী জনাব আলাউদ্দিন সাহেব 109 নম্বর 1000 টাকা দিলে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এই সওয়াব খান তার আব্বা আম্মা দাদা দাদি নানা নানির রুহের মধ্যে পৌঁছাইয়া দাও, আমিন সকলে হোকা। আর রইছেন একজন 10 নম্বর, 10
নাম কিতা? আব্দুল শহীদ।
আব্দুল শহীদ, ছোট ভাই আব্দুল শহীদ 110 নম্বর 1000 টাকা। কোন গ্রাম?
গ্রাম সালেহপুর,
সালেপুর।
সালেপুর নিবাসী। সালেপুর বৃত্তি বেশ যার না কিতা?
সালেহপুর
জি সালেপুর বৃত্তি বেশ যাবে, কম্পিটিশন নাই রে এখন। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো।
ইসলাম মেম্বার, ইসলাম মেম্বার সাহেব তাই নিজে অসুস্থ, তার আম্মা অসুস্থ।
ইসলাম মেম্বার সাহেব তাইনও অসুস্থ, তার আম্মা অসুস্থ, আল্লাহ তানেও শিফা করে দাও, তার আম্মারেও শিফা করে দাও, আমিন হোকা।
টিপু আহমদ ভাই নিয়াগুল,
টিপু আহমদ সাহেব নিয়াগুল নিবাসী,
আব্বা আম্মার মাগফিরাতের লাগে 16,000 টাকা।
আব্বা আম্মার মগফিরাতের লাগে 16,000 টাকা। আলহামদুলিল্লাহ নাইনি, নারে তাকবীর। এরে আগে কইছে কিসা একা রই গেছে, বাকি কইতাম নাই। তেলর দামে আর ঘিওর দামে যে দেশ সমান, ই দেশ ন্যায় ইনসাফ নাই। 1000 টাকার তকবীরে আর 16,000 টাকার তকবীরে সমান হয়ে গেছে গিয়া। হায় রে জগৎ রে, নারে তাকবীর, দ্বীন ইসলাম। বেটায় আল্লাহু আকবার জুড়ে হইয়া গলা ভাঙ্গি মরি গেছে গিয়া। ফিরিস্তা বলে আজ কইছেন মার রব্বুকা, তোমার রব হে? বলে গেলাইনি কাতাকে হরিয়া।
আল্লাহ বলে কি বলে গেলাম যে হতে খবর সওয়াল জবাব করতাম, ওই বেটা লাঠি দিয়ে কুদাই আমরা দিছে। বলে খেনে কয় গোলা ভাঙ্গা, লেগো আমার পাগল, আমার নামও গোলা ভাঙছে। কিওর সওয়াল আর কিওর জবাব, দাও ব্যস্ত দাও, ব্যস্ত দাও। নারে তাকবীর, দ্বীন ইসলাম। আল্লাহ আপনার বান্দায় আব্বা আম্মা মুর্দেগানের রুহের মাগফিরাতের জন্য 16,000 টাকার কুরবানি করলা। দয়া গুণে তাদের আব্বা আম্মা সকলের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, আমিন হোগা। আল্লাহ যতবার 16 আর 11 কত হইছে, ওবার হিসাব করা কঠিন আছে। 27 নি 28 নম্বর। কোরআনে করিমের মধ্যে 114 সূরা, মাত্র একটা সূরা যে সূরার প্রত্যেকটা আয়াতে আয়াতে আল্লাহ শব্দ আছে, এটার নাম 28 নম্বর পারার সূরা মুজাদালা। সুবহানাল্লাহ নাই। আমি হুনার পরে এরপরে গিয়ে দেখা যাচ্ছে সারা আয়াত পড়েছি, ওগুলি আছে নি আছে। আর হরুমত্র সূরার মধ্যেও দেখা যায় 60টা আয়াত কুল হু আল্লাহর মধ্যে প্রত্যেক আয়াত আল্লাহ শব্দ হওয়া যায় না। 28 নম্বর, 128 নম্বর একজন মর্দে মুজাহিদ কবুল করো, আমিন হোকা।
ফরিদ ড্রাইভার সাহেব।
ফরিদ ড্রাইভার সাহেব 1000 টাকা দিয়ে 128 ফুরাইয়া দিলে, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর 29 আর 30 হয়ে গেলে কোরআন খতম হয়ে যাব। আরো একটা আপনারা ঘুমনি। জুবাইর আহমদ সাহেব গঙ্গাজল নিবাসী 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গঙ্গার জল আমরাও জাগির খাইয়া পড়েছি। আল্লাহ আমরা জাগির বাড়ি আলহাজ ময়না মিয়া আজি সবর বাড়ি জাগির খাইছি। আল্লাহ আমরা জাগির বাড়ির মুর্দা করে মাফ করিয়া দাও, হলে আমিন হোকা। দেখছেন গঙ্গাজল নাম আওয়ায় আস্তা গাউর দুয়া হয়েছে, দেখুন না কেন সারা গাউর দুয়া হয়ে গেছে গিয়া।
হুসেন আহমদ তার আম্মা অসুস্থ,
হুসেন আহমদ সাহেব তার আম্মা অসুস্থ, 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও। গোনা কত গেছে হুজুর? 30 হয়ে গেছে।
30 30 30।
এটা খতম পড়লে এই মাদ্রাসাত পড়া হয় আবু দাউদ শরীফ। কোন কিতাব? আবু দাউদ শরীফ কেন 32 পারা। এই খবরে আসুন নি ই তো আপনারা খবর, ই তো আপনার বেজাল লম্বা করে শেষ করার নাই। রাহে সফর বঈদ দরিয়ায় বে কিনারা। আল্লাহ আশা করে লিছি সকল কিতাবের খতম পুরি যেত হোক ইনশাআল্লাহ। সেই দুই মর্দে মুজাহিদ আল্লাহ যাইন এই 2000 টাকা দিবা, আল্লাহ তান খানদান ও মুহাদ্দিস সকল ফয়দা করে দিও, আমিন হোকা। সে চাইন তার আওলাদ মুহাদ্দিস হইতা, আলিম হাফাজিল হইতা, ইতা দুয়া ডঙ্গর উপরে নিম্ন সব দোয়া কিন্তু কবুল করে রাখে। ওই যে আল্লাহ খুশি হয়েছেন গতিকে আপনার মনও খুশি লাগে। এখন ওয়াজ নাই কিন্তু ওটা মাথার মাঝে খুশি লাগে না কোনো। ওই যে বই থাকছেন আল্লাহ কইবা আমিও তোমার তান্ডে দেখি আর খেয়ে বসাতাছ, সবর ফটো তুলিয়া রাখি আর সব মাফ করে দিলাম, যাও।
সাবেক ছাত্র মোহাম্মদ জাকির তার দাদা দাদির মাগফিরাত।
মাদ্রাসার সাবেক তালবা দাদা দাদির মগফিরতর লাগি 1000 টাকা আল্লাহ কবুল মঞ্জুর ফরমাও।
হানিফ আহমদ 1000, জামাল আহমদ 1000।
হানিফ আহমদ সাহেব 1000 আর জামাল আহমদ সাহেব 1000। নারে তাকবীর। এখন খতম ফুরিয়া 33 গেছে গিয়া, 33 তো কোনো বাট নাই, যেসে এক লাইনে থাকতে হইব। 40 গেলে না নবুয়তির এক লাইন আসেনি। আল্লাহ 33টাকে 40 হইতে আরো 7 লাগে, ফারমুনি হলো তো নাই পড়ে গেছেন।
টিপু ভাই বিদেশ যাইতে আরো
টিপু ভাই বিদেশ যেতে আরো 1000 টাকা। আল্লাহ কবুল করো, আমিন হোগা। 34 শেষ, 35 নম্বর কোন ভাগ্যবান? আল্লাহ জানেন 35 নম্বর 1000 লাগে আত খান দেখাইবা। আমরা জানি তা আপনারা আর লাখ লাখ টাকা দেনেওয়ালা, এখন বরকতর লাগে যাইন হাত খান দেখাইবা। ই হাত দিয়া জীবনে যা দোয়া করবা তুমি কবুল করিও, আমিন হোগা। দেখি কোন হাত খান দেখতাম। মাশাআল্লাহ, আমার ছোট ভাই নিচে কি নম্বর। নারে তাকবীর। কি নাম ভাই? আব্দুল হাসিব, মামরখানি নিবাসী। 1000 টাকার ওয়াদা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ আমি দোয়া করে নিছি, বাচ্চার হাত দিয়ে যা দোয়া করবা তুমি কবুল করিও, আমিন হোগা। 36 নম্বর হাসিম আলী সাহেব, মৌলবীর চক নিবাসী, 2000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বড় করে আমিন হোগা আমার তা। এখন 35-এর পরে আর 2 হইলে কত হয়? 37 শেষ। 38 নম্বর কোন ভাগ্যবান? আপনারা হলে দোয়া করানি, আপনারা দোয়া করলে ওই জীবন নিচে তাকে দোয়া লাগে। রিক্সা গিয়ে উপরে দিয়ে উঠেন না, আমরা বোয়া ড্রাইভারে টানতে টানতে উষা ফুল তো হেসে কইল আপনারা উপরে থেকে একটু লড়া দিন না খানে, ও আমরা দিছি তো গিয়ে উঠছে, আপনারাও লাগবে না কইন না খানে। তালি খোয়াতে বাজে, এক হাতে জীবনে তালি বাজে না, দুই হাতে বাজে, ঠিক নি কইন না খানে? গতিকে আপনার দোয়া আর আমার দোয়া দোকান একত্রিত হয়ে গেলে আল্লাহ কইবা তারা যে সময় সব এক দুস্তে দুশ্মনে এক হইয়া আজকে খুশি বাসি কররা, আমি আল্লাহ খুশি, তারারে মাফ করে দিলাইলাম। 38 শেষ হয়ে গেছে। 29 নম্বর কোন ভাগ্যবান? 39 কবির আহমদ সাহেব, আম্মা আব্বার মাগফিরাতুল লাগে 39 নম্বর 1000 টাকা দিলে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আম্মা আব্বার জান্নাতুল ফিরদাউসিল আলা নসিব ফরমাও। আর 40 দিন ফুরাইয়া দিবা, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে হাউজে কাউসারের পানি তুমি পান করাইয়া দিও, আমিন হোগা। সেই আমিনের জবাব দিবা দেখেছে। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার শ্রদ্ধাভাজন মুরব্বী
আব্দুল্লাহ আহাদ।
আব্দুল আহাদ সাহেব, এ খারিজা। আর আমার মুরব্বী সাহেবের নাম খান কইলি মোহাম্মদ আব্দুল নূর সাহেব। ই তো নূর, তো সূরায়ে নূর একটা আছে তো, আল্লাহ নূর আলা নূর দিয়া অন্তরে মুনব্বর করো, আমিন হোকা। আর এখন বসে বসে সদকা দিয়া যা দোয়া করা তুমি সব দোয়া কবুল করিও। সকল দোয়া আমার জানা নাই। সেও আসেন ফুড়ি বিয়া দিতে পারা না, সেও আসেন বুড়ি বলা ওইরা না, ঠিক ঠিক হই না খানে। সেও আসেন দোকান মাইর ফেলিছেন, বিদেশ গিয়া সমস্যা করছেন, সেও লিগেলিটি পাইরা না, সেও বেতন পাইরা না, আছে কি আছে না?
নানার লাগি দোয়া করবা।
তা সারা আপনার জানা। আল্লাহ যাই যত দোয়া করবা তুমি সব দোয়া নোট করিয়া আজকে কবুল করিলে, আমিন হোকা। 40 নম্বর আর 41 হয়ে গেছে আবার, খাই যায়নি। আর এখন 41 হয়ে গিয়ে আল্লাহ বর্ডার ক্রস করলে জায়গাতে এক স্টেশন থেকে আরেক স্টেশন। আমি সেদিন ফান খাওয়ার সময় খাইছিলাম না ফান কালীগঞ্জ, আর হেসে গিয়ে আলে সুরকে খাওয়া লাগছে, আর এক স্টেশন আছে না। এখন 40 41 হয়ে গেছে গিয়া, আবার যাওয়া লাগবো 63 না 53 গেলেও একবার ওইব।
32 নম্বর 1000 খে হো খে হাত তুললেন না ও পিছনে যারা খাড়া এনতেন হাত তুলুকা খাড়া এনতান্ডও কুরআন শরীফ খাড়া বোয়া সবর মাত আছে না কইনা খানে। الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار।
নাম প্রকাশ।
নাম প্রকাশ করতে অনিচ্ছুক আরো 1000 টাকা আল্লাহ কবুল করো, আমিন হোক। আবার এখন হয়ে গেছে কত, 42 না 43? 43। 44 নম্বর খেয়ে আসেন। দুনিয়ার জিন্দেগিত মানুষে 44 শুনিলে ডরায়, কই বাবা 44 জারি হইলে উপায় নাই, আমরাও 44 খাড়া হইতাম না হোক ইনশাআল্লাহ। জলদি হরিয়া এক সাইড লই গিয়া জলদি হোক 44 নম্বর খে আল্লাহ যাই 44 নম্বর তাই হরাইয়া দিবা। হাসরের মাঠো আল্লাহ তাল্লাহকে জাহান্নামের দরজা তাকে হরাইয়া আপনার দায়িত্বে বেহেশত পৌঁছাইয়া দিও।
হাবিব আহমদ দুবাই প্রবাসী 3000 টাকা মুর্দাউলের দল লাগিয়ে আর হাবিব আহমদ দুবাই প্রবাসী 3000 টাকা।
হাবিব আহমদ সাহেব দুবাই প্রবাসী 3000 টাকা তার জিন্দা মুর্দা সকলের জন্য আল্লাহ 3000 টাকার সদকারে কবুল ফরমাও। হাবিবের হায়াত বরকত দান ফরমাও, রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও, ব্যবসা বাণিজ্যের মধ্যে খয়র বরকতের দরওয়াজা খুলিয়া দাও, আমিন হোকা। হাবিব ভাইরে ফোন দেন জানি এক মাস পরে বেতন বাড়ে না, আমার ফোন দেন জানি ইনশাআল্লাহ বাড়াও লাগবো। ওয়াইন্না মিন ইবাদিল্লাহি লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। হাবিব ভাই 3 হইলে কত গেছে? 47 তো দেশ বাঘ হইছে মনে আছে নি? দুই আল্লাহর আমরা মাইল লাগাইবার খাম নাই, কোন রকম 48 হয়ে যায় কি হোক ইনশাআল্লাহ। 48 নম্বর একজন মর্দে মুজাহিদ আল্লাহ কবুল করো, আমিন হোকা। হে এই সাইন কোন দ্বন্দ্ব সাইন না, আল্লাহ যাইন হাত খান তুলে দেখাইবা তান দুনিয়া আখিরাতের কোনো খানো তানে বেজালের সম্মুখীন করিও না, আমিন হোকা। খবর তুমি সাহায্য করিও, হাসরও সাহায্য করিও, আমিন হোকা। সেই ভাগ্যবান 48 নম্বর 1000 টাকা দেনেওয়ালা। 48 ইংরেজি বায়ুমপুরি সাহেব রহমতুল্লাহ তাআলার পরওয়ানা জারি হয়েছিল মনে আসেনি?
নাম না ওই একজন
কি নাম? কয়েস আহমদ ভাই, মাশাআল্লাহ, নারে তাকবীর।
গ্রাম গ্রাম গ্রাম
কয়েস আহমদ কোন গ্রাম?
বাড়ি।
সালেহপুর নিবাসী কয়েস আহমদ সাহেব 48 নম্বর 1000 টাকা দিলা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আর 49 নম্বর একজন মর্দে মুজাহিদের ব্যবস্থা আল্লাহ তুমি করিয়া দাও, আমিন হোকা। আল্লাহ কয় তোমরা আমার কাছে কইও, সবর দিলর মালিক আমি, মেসেজ দিমু হাত তুলবো, ঠিক নি কইনা খানে? আল্লাহ চুইস দিলে হাত উঠবো। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কুনতু খলফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া গুলাম ইহফাজিল্লাহ ইয়াহফাজকা ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ واعلم أن الأمة لو اجتمعت على أن ينفعوك بشيء لم ينفعوك إلا بشيء قد كتبه الله لك ولو اجتمعوا على أن يضروك بشيء لم يضروك إلا بشيء قد كتبه الله عليك رفعت الأقلام وجفت الصحف।
জুবায়ের খান, সিলেট পাঠানবাড়ি, ৩,০০০ টাকা।
জনাব জুবায়ের খান সাহেব, সিলেট পাঠানবাড়ি নিবাসী, 3000 টাকা। হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। জুবাইর খান সাহেবের হায়াত বরকত দান ফরমাও, জানো বরকত দান ফরমাও, মুর্দেগান জান্নাত নসিব ফরমাও।
ইসলাম মিয়া মিয়াগল,
আল্লাহুম্মা আমিন। ইসলাম মিয়া সাহেব আর 1000 টাকা, মিয়াগুল নিবাসী, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, খানদান রে উজালা ফরমাও।
মিয়াগল।
এখন কত হইছে? তিনে তো 49 টাকা তিন, 49 আর তিনে কত হয়? 52, আর এক হইছে কত? 53। হোক আলহামদুলিল্লাহ। এখন 53 বছর বয়স নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত, এই কারণে আমরাও ব্যতীত, ঠিক নি হই না খানে? আল্লাহ যাই 54 নম্বরে 1000 নিয়ে পৌঁছাইয়া দিবা, তার দিলর সব ব্যথা, পারিবারিক ব্যথা, সামাজিক ব্যথা, বিপদ আপদ সবরে তুমি দূর করিয়া দাও, আমিন হোকা। নবীজিরে মেরাজ করাইছেন শুধু কারণ কি? নবীজি খুবই মানে ছোট দিল হয়ে গেছে, মক্কার মানুষ আমার ঘর বাড়ি থেকে বাইর করিয়া দিলা, এদিকে খাদিজারও ইন্তেকাল হয়ে গেছে কি, মন খুশ করার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে মেরাজের কি করছেন, সফর করাইছেন। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। 54। আলহামদুলিল্লাহ কইতাম না, হায়রে দিলর এক শেষ, আমি আর কইতাম নাই, আমার মনের ইচ্ছা আছিল। ইন্তেকাল শব্দের অর্থ হইল এক জায়গা ত্যাগ করা। নবীজি দুনিয়া ত্যাগ করি আখেরাত খানো গেছেন, আখেরাত গেছেন 63 বছর বয়স কত? 54 তাকে 63 যেতে হইলে কত লাগবো? তো মাইক তুইয়া কইলাম আল্লাহ আপনার নবীও গেছেন শেষ, আমিও মাইক তুই আরো আনা কত লাগে? আরে এক আইতে আর এক যাইতে 54 তাকে 63 কত লাগে? 9 না নি কোনো 9 জন মর্দে মুজাহিদ, আল্লাহ তুমি দেখাই দাও, বড় করে একবার আমিন হোকা। মাশাআল্লাহ। 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন হোকা। আর 8.5 জন রয়েছেন বাকি, কত? 8.5 জন বাকি না কই না খানে 500 করে কইলেন না খানে 17 জনে খামবনি দিব গিয়া।
ইসলামউদ্দিন।
ইসলাম উদ্দিন সাহেব 501 মাইনাস, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বড় করে আমিন হোকা। আর মাত্র 8 জন জন্নত কয়টা? ইন্না লিল্লাহ, জান্নাত কয়টা? ইন্না ফিল জান্নাতি গুরাফান তুরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা। ফাকামা আরাবিয়্যুন ফাকালা লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ? ক্বালা লিমান আতাবাল কালাম ওয়া আতামা আত-তাআম ওয়া আদামা আস-সিয়াম ওয়া সাল্লা বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম। আল্লাহ এই যে আটজন, এই আটজন রে আটজন নতর মালিক বানাই দিলাও, আদিলাও দিলাও, আমিন হোগা।
শফিকুর রহমান সাহেব মিয়াগুল,
শফিকুর রহমান সাহেব মিয়াগুল নিবাসী মুর্দেগানের মগফিরাতুল লাগে, আর একজন বেমারি আছেন 1000 টাকা।
মুর্দেগান নকলের মাহফিরত লাগিয়ে আর একজন বেমারিও আছে, আর 100 টাকা।
আল্লাহ মুর্দেগানরে মাফ করো, বেমারি রে শিফা করিয়া দাও, বড় করে আমিন হোগা। ইনশাআল্লাহ শিফা হয়ে যাবে। আর কয়জন রয়েছেন? মাত্র 7 জন। কয়জন? আর কয়জন? আল্লাহ 7 দিনে ওই সপ্তাহ 7 চক্করে দেখা যায় ওই যায় গিয়া আমরা হজ গিয়া আল্লাহ ওইনি 7 চক্করে ওই যায় তোয়াফ, আবার সোফা মারওয়াত গেলে আবার 7 চক্কর আছে নি কন্যা। আল্লাহ যায় 7 নম্বর তাকে সোয়েত লামাইয়া দিবা। আল্লাহ তানে বারবার হজর তৌফিক দিও, আমিন হোকা।
আব্দুল মান্নান জিন্দা মুর্দার।
আব্দুল মন্নান সাহেব জিন্দা মুর্দার মগফিরাতুল লাগে 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বড় করে পড়া আমিন হোকা। ইয়া আল্লাহ, এখন তো সোয়ে তো ইয়া হুজুর পড়তাম সোয়ে থাকি তো নেই। কিছু মানুষের কিছু কথা না রাখলে আবার সে বয় না, আবার খাইতে পারে না, কই না খাই। আল্লাহ কবুল করো, আমিন হোকা। দুরূদ শরীফ পড়ে দোয়া একটা হয়ে যাবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয়া আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন। আল্লাহ আজকের এই মজলিস আউয়াল তা আখির আপনি কবুল ও মঞ্জুর ফরমাও। এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে যত জলসা ওয়াজ মাহফিল আল্লাহ কিয়ামত পর্যন্ত এই বছর জলসা কবুল রে কবুল ও মঞ্জুর ফরমাও। যত মানুষের সদকা খয়রাত করে গেছেন আল্লাহ তামাম সদকা রে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মাদ্রাসার পিছনে যত মুরব্বিয়ানে কেরামে খেদমত করে করে আজকে কবরবাসী তামামর কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। খাস করে আমরা আসাতিজা কেরাম মুশাইখিনে জামর দরজাতকে বুলন্দ ফরমাও। উস্তাদনাল মুকাররম হযরত মাওলানা উবাইদুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, হাফিজ আনোয়ার সাহেব রহমাতুল্লাহ তাআলা আলাইহি, শেখুল মাশায়েখ হযরত শেখ কোরিয়া রহমাতুল্লাহ তাআলা আলাইহি, আজাল খলিফা মরহুম মুকদ্দিস আলী সাহেব রহমাতুল্লাহ তাআলা আলাইহি, মোহাম্মদ খান হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব রহমাতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ হাড়িখান্দি শেখ সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি সহ তামাম বুজুর্গানে দ্বীনের দরজাতকে বুলন্দ ফরমাও, দরজাতকে বুলন্দ ফরমাও। আর যারা অসুস্থ আছেন আমরা আস্তায়ে কেরাম মুশাইখিন আযম, আল্লাহ আইয়ুরি হুজুর শারীরিকভাবে দুর্বল, লোহাজুরির মুহতামিম সাহেব মাওলানা আব্দুল মুসাব্বির সাহেব আল্লাহ অসুস্থ, আল্লাহ শেখের লক্ষ্মীপুরি শেখের রায়গড়ি সহ আল্লাহ তামাম রে শিফায়ে কামিল আজিলা নসিব ফরমাও। আমাদেরকে তাদের নকশা কদম চলার তৌফিক দান ফরমাও। আমরা আজকে কোন উদ্দেশ্যে হাত খান পাতিছি দয়া করে আমরা সবর দিলের খবর আপনার জানা আছে, কবুল ফরমাও। আল্লাহ কত মানুষের বাড়ির তো আমরা জাগির খাইয়া খাইয়া পড়ছি, জাগির বাড়ির মুর্দা করে তুমি জান্নাতের জাগির খাওয়াইয়া দাও। দেশ বিদেশ থেকে অনেকে আশা করি সদকা খয়রাত পাঠাইছে, পেরেশানির মধ্যে আছে, আল্লাহ তার পেরেশানির দূর করিয়া দাও। প্রবাস জিন্দগির সুখ শান্তির জিন্দগি বানাইয়া দাও। বাসা বাড়িতে অনেক অসুস্থ মা বোনেরা, বৃদ্ধ মানুষ আছেন, আল্লাহ সবাই শিফায়ে কামিলা আজিলা নসিব ফরমাও। আমরা আপোষের মধ্যে মায়া মহব্বত পয়দা করিয়া দাও, কিনা বুগজ আদাওয়াত দুশমনির আল্লাহ আপনি দূর করিয়া দাও। আল্লাহ তামাম দিনী মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, মাসাজিদের হেফাজত ফরমাও। নবীজির বরকতে আমরা দোয়া কবুল ও মঞ্জুর ফরমাও। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।